একসময় জামাই ষষ্ঠীর দুদিন আগে থেকে শুরু হতো প্রস্তুতি। ঘর গোছানো, বাজার করা, রান্না করা সবকিছু নিয়ে জেরবার হতে হতো গৃহকর্ত্রীদের। তবে জামাইয়ের পাতে পঞ্চব্যঞ্জন, ফলমূল, মিষ্টি সাজিয়ে শাশুড়িদের চোখে মুখে যে তৃপ্তি ফুটে উঠত তার জুড়ি মেলা ভার। দিন বদলে সেই ছবিও বদলে গেছে অনেকটা। এখন শহরাঞ্চলে জামাই আদরের জন্য রেস্তোরাঁগুলি বড় ভরসা। এই ট্রেন্ড এখন গ্রামাঞ্চলেও। হাওড়ার ডোমজুড়ের প্রত্যন্ত এলাকাতে এক রেস্তোরাঁও এবার জামাই ষষ্ঠীতে থালি সাজালো জামাইদের জন্য। কর্তৃপক্ষের দাবি, কর্মব্যস্ত যুগের সঙ্গে তাল মিলিয়ে বাঙালির প্রিয় উৎসবটি যাতে টিকে থাকে তার জন্যই এই আয়োজন।
আমাদের এই রেস্টুরেন্টে ভিন্ন রকমের ভিন্ন স্বাদের খাবার রাখা হয়েছে এই কারণে যে জামাই ষষ্ঠীর স্পেশাল আইটেম এখানটায় রাখা হয়েছে এবং একটা এই সমস্ত আইটেম আপনি কলকাতা গেলে পেতে পারেন, কিন্তু গ্রামাঞ্চলে এটা পেতে পারবেন না। কিন্তু আমাদের এই রেস্টুরেন্টে, এসি রেস্টুরেন্টে বসে পুরো জামাইকে আদর সম্বর্ধনা এটা এখানে হয়ে যাবে এবং জামাইয়ের পুরো স্পেশাল থালিটা আপনি আপনার সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন।
এই রেস্তোরাঁয় শুধু জামাইদের কথা ভেবেই হরেক আয়োজন হচ্ছে।
জামাই ষষ্ঠীর জন্য আমাদের এখানটায় বাঙালিয়ানার একটা মেন কোর্স রাখা হয়েছে, সেইটা হচ্ছে স্পেশাল খাবার, যেটা শাশুড়ি এবং জামাইয়ের মধ্যে অটুট বন্ধন রাখার জন্য এই বাঙালি রান্নাঘর থেকে স্পেশাল থালি রাখা হয়েছে, যার প্রাইস রয়েছে এগারোশো তিরিশ টাকা। এখানে আপনার মেনু রয়েছে, প্রথম থেকে দু রকমের রাইস থাকছে, একটা থাকছে স্টিম রাইস, সেকেন্ড থাকছে বাসন্তী পোলাও, শাকের ভাজা থাকছে, ডাল থাকছে, গ্রিন স্যালাড থাকছে, ডাল, দু রকমের সবজি, তার সঙ্গে মাছের আইটেম রয়েছে এক টাকা এবং চিংড়ি মাছের মালাইকারি, সঙ্গে চিকেনের আইটেমও রয়েছে। এছাড়া পায়েস, এছাড়া রয়েছে পায়েস, পায়েসের পরে হচ্ছে চাটনি, পাঁপড় এবং মিষ্টি রয়েছে।
এমন উদ্যোগে দারুণ খুশি বাসিন্দারাও।
এখনকার দিনে সবাই বয়স্ক লোকেদের বাড়িতে ছেলেমেয়েরা সবাই বাইরে, কে বাজার করবে, কে এত শ্রম, আমরাও চাই না বাবা মারা খুব পরিশ্রম করুক। সেখানে এনারা যদি একটা ভালো মানে থালি সিস্টেম নিয়ে এসছে, যেখানে যদি আমার মা তার জামাইকেও নিয়ে আসে মনে করে, তো সবকিছু অল্প টাইমের মধ্যে সুন্দরভাবে ম্যানেজ হয়ে গেলে আমার মারও একটা তৃপ্তি লাগবে, তার জামাইও খুশি হলো। অবশ্যই এটা একটা খুব ভালো পরিকল্পনা।
যেহেতু লোকবল, ক্ষমতা বল কমে যাচ্ছে, তো এখন রেস্তোরাঁগুলোর ওপরে ভরসা করা যায় যে রেস্তোরাঁগুলো আমাদের এই যে বাঙালিয়ানা জামাই ষষ্ঠীটাও একটা স্পেশালভাবে তৈরি হয়েছে, সেটাও রেস্তোরাঁকে অনেক ধন্যবাদ যে সেই বাঙালিয়ানাকে রেস্তোরাঁর ওপর আমরা ভরসা করি এবং তাতে রেস্তোরাঁগুলো থেকে আমরা অনেক উপকার পাচ্ছি।
সময়ের দাবি মেনে আধুনিকতার পথে হাঁটতেই হচ্ছে ঠিকই, তবে একান্ত পারিবারিক অনুষ্ঠানের আন্তরিকতার জায়গাটুকুও বজায় থাকুক, এমনটাই চাইছেন সবাই। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.